যেমন এক হাদিসে রসুল আকদস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে কেয়ামতের পূর্বে মানুষ মসজিদের মধ্যে বেশি চিল্লাচিল্লি করবে। রুফি আতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে উচ্চ স্বরে চিল্লাচিল্লি করার প্রবণতা মানুষের মধ্যে খুব বেশি দেখা দেবে। বর্তমান যুগে এই বিষয়টি আপনারা নিজেরাই আন্দাজ করুন। বাইরে কত গল্প করার জায়গা আছে সেখানে করেন, কোনো আপত্তি নাই, কিন্তু মসজিদের ভিতরে আবার মাঝে মধ্যেই বলতে হয় যে মসজিদের ভিতরে কোনো দুনিয়াবি কথা বা কোনো গল্প করে আমলের পরিবেশ নষ্ট করবেন না। এরপরে রসুল আকদস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদনা সদিকহু ওয়া আকসা আবাহ, কেয়ামতের পূর্বে মানুষ নিজের বন্ধুকে আপন বানাবে, নিজের জন্মদাতা পিতাকে মানুষ দূরে সরিয়ে দিবে। জন্মদাতা পিতার চাইতে বন্ধুত্বের সম্পর্ককে মানুষ বেশি গুরুত্ব দিবে। হাদিস শরীফে রসুল আকদস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। বর্তমান জামানার এই পরিস্থিতি লক্ষ্য করলে বুঝে আসে এই আলামত এখন আমাদের মধ্যে পাওয়া যাচ্ছে। আতাআর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহ, মানুষ নিজের মার নাফরমানি করবে, স্ত্রীর কথা বেশি বেশি শুনে চলবে, স্ত্রী যা বলবে তাই শুনবে, মার কথা মানুষ শুনবে না। ভবিষ্যৎবাণী আল্লাহ নবী বলে দিয়ে গেছেন। এগুলিকে বলা হয় কেয়ামতের ছোট ছোট আলামত। এই ছোট ছোট আলামতগুলি প্রায় সবগুলি আমাদের সমাজে শতভাগ পাওয়া যাচ্ছে। এইরকম ভবিষ্যৎবাণী রসুল আকদস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গিয়েছেন সহি হাদিসের মধ্যে। আকিদার বিষয়ে যে সমস্ত কিতাব আজও পর্যন্ত রচিত হয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি কিতাব আল ফিকহুল আকবর, যেই কিতাবটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির স্বহস্তে লিখিত কিতাব। এই কিতাবের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি, নাম হলো শরহে ফিকহে আকবর। এই আকিদার কিতাবে লেখা ওয়াসাইরু আলামাতি ইয়াউমিল কিয়ামাহ মা ওয়ারাদাত বিহিল আখবারুস সহিহা হক্কুন কাইনুন, কিয়ামতের পূর্বে যা যা ঘটবে আল্লাহ নবী যা যা বলেছেন সহি হাদিসের মাধ্যমে প্রমাণ, এই সবগুলি সত্য, এতে সন্দেহ করার কোনো অবকাশ নেই। আল্লাহ নবী ভবিষ্যৎ।